তো এই ধরনের একটা নর্মাল ছবি থেকে এই ধরনের ছবি কীভাবে বানাবেন, তারপরে এই ধরনের ছবি থেকে কীভাবে এই ধরনের ভিডিও বানাবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো এই ভিডিওগুলো আমাদের সম্পূর্ণ ফ্রিতে বানাবো আমরা, কোনো পেইড ভার্সন লাগবে না। তো ফার্স্টে আমরা এই রকম ভিডিও বানানোর জন্য আমাদের লাগবে এরকম ছবি। তো আমরা এই ছবিটা বানাবো Gemini দিয়ে। তো যাদের ফোনে Gemini আছে তারা জাস্ট Gemini-তে চলে যাবেন, গিয়ে এখান থেকে nano banana যে ইমেজটা এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর এখান থেকে গ্যালারিতে আপনার যে ছবিটা আপনি কাজ করবেন ওটা সিলেক্ট করে দিবেন। ওটা সিলেক্ট করার পর এখানে আমি একটা প্রম্পট দিয়ে দিতেছি, এটা আপনারা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। ওইখান থেকে আপনারা জাস্ট কপি করে এনে এখানে সেন্ড করে দিবেন। সেন্ড করার কয়েক সেকেন্ডের মধ্যে আপনারা ছবিটা পেয়ে যাবেন। এই যে আমার দিকে ছবিটা দিয়ে দিছে। তো এখান থেকে জাস্ট আমি ছবিটা ডাউনলোড করে নেব আমার ফোনে। তো ডাউনলোড করার পর এখান থেকে আমি চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোমে গিয়ে সার্চ করব labs.google। এটা লিখে সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ক্রিয়েট উইথ ফ্লো এটাতে তো এখান থেকে আপনাদেরকে গুগলে একটা সাইন আপ করতে বলতে পারে, তো আপনারা সাইন আপ করে নেবেন। তো সাইন আপ করার পর নিউ প্রজেক্টে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে টেক্সট টু ভিডিওর জায়গায় আপনি ফ্রেমস টু ভিডিও এটা করে দিবেন। এটা করার পর আপনি এখান থেকে রেশিওটা সিলেক্ট করে নেবেন, ভিডিও রেশিওটা। তো এখান থেকে আমি পোর্ট্রেট দেওয়ার পর খালি জায়গায় ক্লিক করে দিব। দেন এখান থেকে আমরা Gemini দিয়ে যে ছবিটা বানাইছি ওইটা জাস্ট এখানে আপলোড করে দেব। তো এখান থেকে আবার পোর্ট্রেটটা সিলেক্ট করে দিবেন, তারপরে ক্রপ অ্যান্ড সেভ এটাতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপলোড হওয়ার জন্য একটু সময় নেবে। তারপর এখানে যে টেক্সট বক্স আছে এখানে লিখে দিব অ্যাড স্লো মোমেন্ট, এটা লিখে জাস্ট এখান থেকে সেন্ড করে দেব। সেন্ড করার কিছুক্ষণের মধ্যে আপনাদের ভিডিওটা রেডি হয়ে চলে আসবে। এখানে একটু সময়টা বেশি নেয়, তো সেই জন্য আপনাদের ফোনের নেট কানেকশনটা একটু ভালো লাগবে। যদি নেট কানেকশন একটু বেশি ভালো হয় তারা তারা তাড়াতাড়ি কাজ করবে। তো এটা আপনি পাঁচ ছটা ভিডিও বানাতে পারবেন। এখানে আপনার ফ্রি কিছু ক্রেডিট আছে, তো প্রতিটা ভিডিও বানাতে গেলে আপনার বিশ ক্রেডিট দেয়। তো এখানে আমাদের ভিডিওটা রেডি হয়ে চলে আসলো। তো এখান থেকে আপনাদের একবার ওপেন করে দেখাই। এই যে আমাদের ফাইনাল ভিডিও, একদম রিয়েল মনে হইতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখান থেকে জাস্ট ভিডিওটা ডাউনলোড করার জন্য এই ডাউনলোড আইকনে একটা ক্লিক করে দিব। এখান থেকে আপনার দুইটা অপশন পাবেন। তো এখান থেকে আমি অরিজিনাল সাইজ যেটা, এটাতে একটা ডাউনলোড করে নিব আর কি। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুকে দেখে থাকলে ফেসবুকটাকে ফলো করে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও আমি সবসময় দিয়ে থাকি।